এটা নিয়ে আমরা খুব ট্রমাটাইজ হয়েছিলাম অসুস্থ হয়ে পড়েছিলাম তারপরে মানুষ তো বাঁচতে হয় আবার চলতে হবে জেনে বেরিয়ে আসছি আজকে আরেকটা প্রোগ্রাম ছিল শিল্পকলায় সাংবাদিকদের ওটা ক্যান্সেল করেছিল দুই হবে তো এইটাতে অ্যাটলিস্ট না এসে পারেনি এক পর্যায়ে আসতে হয়েছে সংখ্যা যাই হোক না কেন মানুষগুলো চলে গেছে অনেক কষ্ট করে যাচ্ছে অনেকে মৃত্যুর পথে আছে তাদের সবার জন্য অনেক কষ্ট হচ্ছে দুঃখ পাচ্ছি আর প্রত্যেকটা পরিবারের কথা ভাবছি তাদের যে আত্মচিৎকার এটা অপরণীয় ক্ষতি এটা মানুষের মৃত্যু এবং এইরকম ছোট ছোট বাচ্চাদের এইভাবে পুড়ে যেয়ে যেয়ে মৃত্যুবরণ করা এটা অত্যন্ত অত্যন্ত কষ্টদায়ক তবে অ্যাকোর চিত্র চলে আসবে আপনাদের ফাঁকি কেউ দিতে পারবে না কারণ যখন প্রত্যেক জেলায় জেলায় অনুসন্ধান চালানো হবে যে এই জেলায় কয়জন ছিল তখন আসল চিত্র বেরিয়ে আসবে কেউ হাইট করে এক লাভ কী যারা মারা গেছে তাদের স্বীকৃতি বৃত্ত স্বীকৃতি তো সবাই চাই দেয়াই উচিত আমি মনে করি এটা এই চরিত্র আমাদের আছে বাঙালিদের মানুষ মারা যাচ্ছে আর একটা পানির বোতল সে দুশো টাকা বিক্রি করতেছে এরকম নৌকাতেও ভাড়া নেয় এরকম ডবল রিক্সাতেও ডবল ভাড়া নেয় এই মেন্টালিটি আমাদের মধ্যে আছে বিধে আমরা এত পিছিয়ে পড়েছি কবে যে এর থেকে আমরা মুক্তি পাব কবে যে এই রংফুল গেইন অন্যায়ভাবে নিজেকে লাভবান করার চিন্তা মাথা থেকে যাবে সেই প্রত্যেকায় আমি আছি অন্তত আমার কাছে মনে হচ্ছে তারা অমানুষদের কাজটি করেছে সেটাই আমি ওয়েট করছি আমি মানুষ হব আমরা কবে মানুষ হব আমাদের মানুষ হইতে হলে আসলে আমাদের নিজের কাছে ফেরা উচিত প্রত্যেকেই যদি নিজে নিজে ভালো হয়ে যায় তাহলে মানুষ হওয়া যাবে আমরা অলরেডি এর মধ্যে একটা করেছি দুই দিন আগে একটা দোয়া খায় করেছি আবার আমরা অফিসিয়ালি চমৎকার করে আপনাদের জানিয়ে করব আমার তো মুভি তিনটা মুভি একদম ডান ডাবিং হচ্ছে একটার আর দুটো সেন্সারের জন্য জমা দিচ্ছে আর ওয়েব সিরিজ করতেছে কতগুলো ওয়েব সিরিজ যাচ্ছে একটি বঙ্গতে একটা ওয়েব সিরিজ শুরু হবে নেক্সট উইক থেকে পুলিশ স্টেশন এটা আমি সেন্ট্রাল ক্যারেক্টার করেছি এবং কাগজের বউ ওটিডিতে যাচ্ছে এখন পরিমণি এবং আমার এটা বঙ্গতে হিট লিস্টে আছে আর আপনার মুক্তি পাচ্ছে খুব সহসাই কিশোরই একটা মুভি এটা এই আগামী মাসে মুক্তি পাবে আর মাহী আর আমি একটা একটি মুভি করেছি অফিসার ইনচার্জ এটা ইয়ে আসবে পেয়েছে হলে তো পেয়েছে মানে রাইট আবার ওটিটি কিনে নিয়েছে বঙ্গ বঙ্গ সর্বোচ্চ ক্লিকে আছে কাগজের বই যতগুলো ফিল্ম ছেড়েছে কাগজ সেরা আমার সব মাধ্যমেই যদি কোনো চয়েস থাকলে বলা যাবে না সব মাধ্যমকে বলতে হবে যেমন আপনারা নিউজ দেখাচ্ছেন আগে নিউজ পড়তাম এটা ডিফারেন্স হাতে হাতে আমরা এখন হাতে যখন মোবাইল পেয়ে যাই তখন আর সিনেমা হলে যাওয়ার খুব একটা প্রয়োজন হয় বলে মনে হয় না এরকম তারপর একটা ফিল পাওয়ার ব্যাপার আছে চলচ্চিত্রে একটা ফিল একটা আমেজ তৈরি হয় সেটা হলে গেলে হইচই হাততালি এর মধ্যে একটা আলাদা আনন্দ আছে দুই দিকেই ভালো না সিনেমা অতিরিক্ত সেই সিনেমা হলের উপর তো প্রভাব পড়ছেই তবে সিনেমার উপর প্রভাব পড়ছে কারণ হাতে হাতে সিনেমা চলে যাচ্ছে যখন খুশি তখন সিনেমাটা আপনি দেখতে পারবেন রাত দুইটা ইচ্ছা হলো তাই দেখতে পারবেন এটা যে দর্শক তার জন্য অনেক সুবিধা আর হলালার জন্য এটা একটা একটা ইসের বিষয় বিড়ম্বনার বিষয় তবে আমার মনে হয় যে হলের দর্শক আর মোবাইলের দর্শক আলাদা হলে ইয়াং স্টার যারা আছে তারা যায় এবং খুব সিনিয়র মানুষ যায় এবং বিজ্ঞ যারা তারা হলে যেয়ে দেখে এটা আমি চলচ্চিত্রের একটা গৌরব বলবো পাশাপাশি অত্যন্ত দুঃখজনক যে সাকিব ভাই শুধু ঈদে আসে ঈদ স্পেশাল ছাড়া যদি আসতো তাহলে হল আলাদা বাঁচত এবং বছরে ওনার চারটা সিনেমা আসা উচিত যাতে একটু বাজেট তাদের কমে মিনিমাইস করে যাতে করে হলগুলো টিকে যেহেতু ওনার গ্রহণযোগ্যতা বেশি ওনারা একটু পরিশ্রম বাড়িয়ে দিতে হবে এবং স্পেশাল ডে ছাড়া আসতে হবে ঈদ পূজা এটার মধ্যে উনি না এসে যারা অন্য অন্য ওনার সাথে লেস ইম্পর্টেন্ট তারা আসে কারণ ওই সময় দর্শক থাকে আর সাকিব কানে আলাদা ভক্তকোল আছে এবং আমি মনে করি তার যে কোনো দিন তার মুভি রিলিজ পাওয়া উচিত আমরা একটা প্ল্যান ছিল একটা স্ক্রিপ্টও কাজ কাজ চলছিলো এটা আপাতত থেমে আছে সাকিব ভাই প্রেসিগে পোস্ট করেছিল এসকে মুভিস থেকে যে আমি আর উনি একটা শেয়ার একটা মুভি করব। এটা গল্প চলমান এখনও পর্যন্ত ওটা আর নিয়ে বসা হয়নি